ভাই পকেটে টাকা নাই, আপনি অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে আছে কিস্তি সুবিধা অফার, আপনার মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে যে কোনো অফিসিয়াল ফোন আপনি ইনফিনিক্সে নিয়ে যেতে পারবেন ভাই। আপনি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই এই ফোনটা, কারণ হচ্ছে six point eight M M thickness, একশো বাষট্টি গ্রাম হচ্ছে ওয়েট। আপনি যারা হচ্ছে এই ফোনটা হাতে নিবে তারা বুঝতে পারবে আসলে এটা হ্যান্ডফিলটা কেমন আসে। নয় হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি এটার মধ্যে ট্রিপল ফ্ল্যাশ লাইট পাবেন। যেমন একটু দেখাই আপনাকে ভাই, এটা এটা ফোনের ফ্ল্যাশ আছে, পিছনে ফ্ল্যাশ আছে আপনার।
হুম হুম
তিন হাজার টাকার মধ্যে ওয়ার্ল্ডের চার্জার, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে, দেখাই চার্জ হচ্ছে কিন্তু ভাই আপনার, প্লাস পিছনে লেগে থাকবে, প্লাস এটা পিছনে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, সামনে পিছনে একসাথে ভিডিও করা, ঠিক আছে।
ওয়াও, এই যে চার্জ হচ্ছে দেখেন, পেছনে এভাবে চুম্বকের মতো লেগে থাকবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, জুম করতে পারবেন।
ওয়াও,
আবার এই ফোনে চাইলে আপনি ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন। আমার সব সবচেয়ে বড় বিষয় এটা যে কিস্তিতে নিলে আমরা শিওর একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি। যদি অ্যাপেল এয়ারবাডস না ভালো লাগে পি নাইন আছে বা একটা ওয়াচ বা হচ্ছে আপনার ওয়ান প্লাস এয়ারবাডস, এই চারটার মধ্যে একটা শিওর নিতে পারবেন কিস্তিতে নিলে গিফট ভাই আপনার।
আর কি দিবেন? মানে কিস্তিতে নিলেও গিফট।
পাশাপাশি আপনার O T G cable, pop circuit, glass protector cover, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি ভাই আপনার কিস্তিতে নিলেও।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, কিস্তিতে নিলেও কিন্তু এখন গিফট অফার চলে আসে পুরো রমজান মাস, মানে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
রমজান
এবং অনেকে ভাবছেন ভাই তাহলে ক্যাশ টাকা নিলে বেশি কি আছে? অবশ্যই আছে।
ক্যাশ টাকা দিলে আরো বেশি গিফট আছে, গিফটগুলো বলি যারা ক্যাশে নেবে অ্যাপেল এয়ারবাডস থাকতেছে অথবা ওয়াচ অথবা পি নাইন অথবা ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে শিওর একটা থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, ওয়ান এমও earphone, O T G cable, pop circuit, finger sleeve, glass protector cover, everything সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে কিন্তু ভিউয়ার্স ঈদের অফার চলে আসছে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনে। ইনফিনিক্সের অফিসিয়াল ফোন আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তির অফারটা কিন্তু আগেও ছিল, তাহলে ঈদের স্পেশাল কি? ঈদের স্পেশাল হচ্ছে আগে ক্যাশ টাকায় নিলে আপনারা যে গিফটগুলো পেতেন, এখন কিন্তু কিস্তিতে নিলেও আপনারা ভিউয়ার্স গিফটের সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার একটি অফার, যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারাও অফার পাচ্ছেন, যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তারাও কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট টোয়েন্টি পার্সেন্ট অথবা twenty five percent down payment দিয়ে কিন্তু ইনফিনিক্সের যে কোনো ফোনই আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকে আমরা যেই ইনফিনিক্সের শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। ঢাকা মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে শপ নাম্বার ছয়শো একুশ। এখানে আসলেই কিন্তু চমৎকার ফোনগুলো পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন, সাথে কিন্তু পেয়ে যাবেন চমৎকার দেখতে আমাদের রাজন ভাইকে। রাজন ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোন ফোনটি দেখাচ্ছেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের flagship device Infinix Note forty S.
Note forty S.
Note forty S থেকে ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা আপনার।
ওকে,
আবার এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি, সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা।
আর ভাই আপনি একটু ক্যামেরাটা ওপেন করে দেখতে পারেন এই ফোনটা।
ওকে, এটা ক্যামেরাটা দেখবো না,
এটার পিছনে হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, এক আট মেগাপিক্সেল, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল।
একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা।
এখন বিষয় হচ্ছে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তারা এই ফোনটা বেস্ট তাদের জন্য।
ওকে, দেখেন আচ্ছা
আর এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, পোর্ট্রেটে ভিডিও করা যায়, ফ্রন্টে ফ্ল্যাশ আছে, সব ধরনের অপশন এই ফোনটা পাচ্ছেন আপনি।
এই যে ডুয়েল ভিডিও চালু করলাম, দেখা যাচ্ছে ভাইয়াকেও দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে, চমৎকার একটি ব্যাপার। হ্যাঁ,
আর এটার মধ্যে আপনি চাইলে sound by J B L dual speaker use করা, যেটা sound by J B L sound, G sound system খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন।
sound by J B L. হ্যাঁ, ওকে
আর প্রসেসর সেগমেন্ট হিসাবে মিডিয়াটেকের G nine D nine ultimate মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা খুব রিজনেবল প্রাইসে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, যা Wireless charger supported ভাইয়া।
ওকে, Wireless charger supported.
যেমন এই ফোনে টোটাল আপনি সাত হাজার এমএএইচ এর চার্জ ব্যাকআপ পাবেন, যেমন পাঁচ হাজার এমএএইচ দেওয়া আছে, সাথে তিন হাজার টাকা মধ্যে ওয়্যারলেস চার্জার, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে, দেখাই চার্জ হচ্ছে কিন্তু ভাই আপনার, প্লাস পিছনে লেগে থাকবে, প্লাস এটা পিছনে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, কল আসলে নোটিফিকেশন আসলে চার্জিং গেমিং মিউজিকের ক্ষেত্রে লাইটটা রিং করে আপনার জ্বলবে আপনার এই ফোনটার মধ্যে আপনার
ওকে, ওয়াও, এই যে চার্জ হচ্ছে দেখেন, পেছনে এইভাবে চুম্বকের মতো লেগে থাকবে, তাই তো? ওকে, ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে ওয়্যারলেস চার্জারটা সাপোর্ট করে, আর আপনারা এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু আপনারা এই ফোনটার সাথে নিশ্চিত কিন্তু গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত শিওর শট গিফট থাকবে আপনার।
আরো গিফট আছে ভিউয়ার্স, আরো গিফট আছে, সেটাও আমরা দেখাবো। তো এই ফোনটার আর কি কি স্পেশালিটি রয়েছে ভাইয়া?
আর এই ফোনটা স্পেশাল হচ্ছে এই ফোনটা স্প্ল্যাশ প্রুফ থাকতেছে, এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়ে পড়লে এই ফোনে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে
হ্যাঁ ওকে, কার্ভ ডিসপ্লে চমৎকার একটি ফোন, যাদের লাগে ভিউয়ার যোগাযোগ করবেন। এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
ভাই। এটা একটাই ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে, আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি র্যামকে ষোলো জিবি করা যাবে।
আর আট দুশো ছাপ্পান্ন ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন।
প্রাইসটা কত ভাই এটার?
এটা হচ্ছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, সাতাশ হাজার টাকা।
ওকে,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা বাজেটের কারণে ফোন নিতে পারতেছে না, আমরা ঈদ স্পেশাল মানে রমজান স্পেশাল উপলক্ষে বিশেষ একটা অফার দিচ্ছি, যেটা সাতাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার সাতশো একুশ টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন কিস্তি সেবার মাধ্যমে।
মানে কিস্তির সুবিধা।
আপনি বাকি টাকা চার মাস বা ছয় মাসে পরিশোধ করবেন।
ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা কিস্তিতেও এই ফোনটা নেবে ছয় হাজার সাতশো একুশ টাকা দিয়ে, তার জন্য তিন হাজার টাকা দামের ওয়্যারলেসটা সম্পূর্ণ গিফট আমরা ফ্রি গিফট করে দিচ্ছি আপনাকে, এটা গিফট থাকবে, প্লাস কিস্তিতে থাকবে।
এটা গিফট থাকবে, কিস্তিতে নিলেও গিফট থাকবে। আর কি কি দিবেন?
আরও সেই সাথে কিস্তি নিলে ফার্স্ট টাইম আমরা দিচ্ছি অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো না লাগলে পি নাইন আছে, ঠিক আছে, না হলে ওয়াচ, না হলে ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে যে কোনো একটা শিওর আপনি নিয়ে যেতে পারবেন আপনার।
হুম, মানে ওয়্যারলেস চার্জার একটা থাকবে, সাথে এখান থেকে আরো একটি থাকবে।
ওয়্যারলেসটা তো থাকতেছে অ্যাপেল এয়ারবাডস অথবা পি নাইন অথবা ওয়াচ অথবা ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে আপনার সাথে, অরিজিনাল পপ সবগুলোই থাকতেছে আপনার,
ওকে, মানে এটা কিন্তু আপনারা ক্যাশ টাকায় নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
কিস্তিতে নিলে পাবেন।
ওকে, আচ্ছা, চমৎকার।
এখন যারা ক্যাশে ফুল ক্যাশে নেবে এই ফোনটা, ক্যাশে নিলে তার বিশাল বেশি গিফট থাকবে, যেমন অ্যাপেল এয়ারবাডস রাখতেছি বা পি নাইন রাখতেছি বা ওয়াচ রাখতেছি বা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে।
হ্যাঁ, ক্যাশে নিলে আরেকটু বেশি থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এগুলো না, এগুলো থাকবে, প্লাস একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ, Oraimo earphone, O T G cable, power charger, finger sleeve, glass cover, everything সব কিছু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, কিস্তিতে নিলেও কিন্তু হিউজ গিফট অফার পাচ্ছেন এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু আরেকটু বেশি গিফট অফার অবশ্যই আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো কিস্তিতে অথবা ক্যাশ টাকা যার যেভাবে ভালো লাগে চলে আসবেন ঢাকা মিরপুর দশ নাম্বারে এফএস স্কোয়ার শপিং মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আর তারপরে দেখাবেন আমাদের hot fifty pro plus, বর্তমানে মানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই এই ফোনটা, কারণ হচ্ছে six point eight M M thickness, একশো বাষট্টি গ্রাম হচ্ছে ওয়েট।
ও স্লিম একদম।
আপনি যারা হচ্ছে এই ফোনটা হাতে নিবে তারা বুঝতে পারবে আসলে এটা হ্যান্ডফিলটা কেমন আসলে।
ওকে,
আর ফোনটা যেমন দেখতে সুন্দর, কনফিগারেশন ভালো। এই ফোনটাও থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে, super AMOLED display, in display fingerprint থাকতেছে ভাইয়া।
হ্যাঁ, হুম হুম
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ফোন, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম করতে পারবেন। আর কোম্পানি স্লিম করছে ঠিক আছে, বাট ব্যাটারি ব্যাকআপের চিন্তা করছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি দিছে এই ফোনটার মধ্যে, সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, যেটা সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি।
হুম
আর প্রসেসর সেগমেন্টের সবচেয়ে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের G hundred G hundred gaming সিরিজের প্রসেসর, মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করে ফোনটা।
G hundred, হুম হুম
ক্যামেরা সেগমেন্ট অনেক ভালো, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, লুকিংটা অনেক সুন্দর। আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল।
ওকে,
আর এই ফোনটার মধ্যে আপনার স্প্ল্যাশ প্রুফ জিনিসটা থাকছে, যেটা হচ্ছে অনেক সময় বাইরে বের হলে বৃষ্টির দিনে পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, এটা আপনি বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার।
কোনো সমস্যা নাই। ওকে,
আর যারা হচ্ছে চব্বিশ হাজার টাকার ফোন অফিসিয়ালভাবে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার নশো সাতাত্তর টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসে পরিশোধ করতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার।
মানে কিস্তির মাধ্যমে নিতে পারবে, ছয় মাসের কিস্তি ভিউয়ার্স। আচ্ছা ভাই, কিস্তিতে নিলেও কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় এটা যে কিস্তিতে নিলে আমরা শিওর একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি। যদি অ্যাপেল এয়ারবাডস না ভালো লাগে পি নাইন আছে বা একটা ওয়াচ বা হচ্ছে আপনার ওয়ান প্লাস এয়ারবাডস, এই চারটার মধ্যে একটা শিওর নিতে পারবেন কিস্তিতে নিলে গিফট ভাই আপনার।
আর কি দিবেন? মানে কিস্তিতে নিলেও গিফট।
পাশাপাশি আপনার O T G cable, pop circuit, glass protector cover, everything সবকিছু আমরা দিয়ে দিচ্ছি ভাই আপনার কিস্তিতে নিলেও।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, কিস্তিতে নিলেও কিন্তু এখন গিফট অফার চলে আসে পুরো রমজান মাস, মানে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
রমজান
এবং অনেকে ভাবছেন ভাই তাহলে ক্যাশ টাকা নিলে বেশি কি আছে? অবশ্যই আছে।
ক্যাশ টাকা দিলে আরো বেশি গিফট আছে, গিফটগুলো বলি যারা ক্যাশে নেবে অ্যাপেল এয়ারবাডস থাকতেছে অথবা ওয়াচ অথবা পি নাইন অথবা ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে শিওর একটা থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, Oraimo earphone, O T G cable, pop circuit, finger sleeve, glass protector cover, everything সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি ভাই আপনাদের।
ওকে, চমৎকার ভাই। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারাও কি গিফটগুলো একসাথে পেয়ে যাবে?
ভাই অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন, গিফট সহ পাঠিয়ে দেবো।
গিফট সহ পাঠিয়ে দেবেন।
আর সবচেয়ে বিষয় বড় বিষয় হচ্ছে ভাই এই ফোনে সবগুলি কালারই অ্যাভেলেবল, এই সুন্দর পার্পল কালারটা অ্যাভেলেবেল, টাইটানিয়াম কালারটা অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল, সবগুলি কালার আমার কাছ থেকে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, ও অস্থির কালার ভাই, হ্যাঁ চমৎকার। আচ্ছা ভাই, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম। রাজন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে দেখাবো আমি hot fifty pro.
Hot fifty pro, yes,
এখন বিষয়টা হচ্ছে ভাইয়া যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, গেমিং একটা ফোন চান, বাজেটের কারণে অফিসিয়াল বাজেটে নিতে পারে না, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এটা।
বিশের নিচে দিতে পারবেন?
বিশের নিচে ভাই উনিশ হাজার টাকায় super AMOLED display, in display fingerprint Infinix একমাত্র দিচ্ছে আপনাকে ভাইয়া।
কি বলেন ভাই, মানে super AMOLED display, in display fingerprint, উনিশের নিচে, উনিশ উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকার মধ্যে।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিচে উনিশ উনিশ হাজার টাকা আপনার, উনিশ হাজার টাকা। পাশাপাশি সবচেয়ে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে ওকে,
আর এটা হচ্ছে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, ডিসপ্লেতে আটশো নিটস ডিসপ্লেতে ইউজ করে, ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি এই ফোনটার, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট থাকতেছে ভাই, খুবই স্মুথ, টাচটা খুবই স্মুথ, খুবই ফাস্ট কাজ করবে।
হুম
আবার এই ফোনটার মধ্যে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, পঞ্চাশ মেগাপিক্সেল, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল, এটা ক্যামেরাটা অনেক সুন্দর।
পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, হ্যাঁ ওকে, ডুয়াল স্টেরিও স্পিকার রয়েছে,
আবার এটার মধ্যে ডুয়েল স্পিকার ইউজ করা, আর এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি ইউজ করার সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং স্ক্রিন, তেত্রিশ ওয়াটের।
তেত্রিশ ওয়াটের। ওকে,
এটা চার্জটা খুব দ্রুত চার্জ হবে আপনার এই ফোনটা আপনার।
আচ্ছা, এটা কত জিবি
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট পাবেন।
আর প্রাইসটা হচ্ছে?
এটা হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা
ভাই দুঃখিত, আমার কাছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা নাই, কিন্তু ফোনটা আমার লাগবে।
ভাইয়া। তাহলে মাত্র চার হাজার সাতশো সাতত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন ভাইয়া।
বাকি টাকা কবে দিব?
বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবেন, আসতে মাসে মাসে পরিশোধ করবেন আপনি
ছয় মাসের কিস্তি আস্তে আস্তে মাসে মাসে পরিশোধ। দেখেন ভিউয়ার্স, চমৎকার অফার ভাই। এখন তো বলবেন ভাই কিস্তিতে নিলে কি অফার?
ভাই। কিস্তিতে যারা নেয় তাদের জন্য আমরা গিফট অফার দিচ্ছি, তাদের জন্য শিওর শট এই একটা ইয়ারবাডস থাকতেছে অত বা পি নাইন, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
নিশ্চিত? ওকে, ও ভাই আমার তো এটা বড়টা ভালো লাগছে ভাই, দিয়ে দিবেন দিবেন।
এটা অনেক ভালো লাগে, দিয়ে দেবো শিওর শট, শিওর শট দিয়ে দেবো আমরা।
আর কি আর কি দিবেন ভাই?
পাশাপাশি আপনার O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দেবো। আর যারা ক্যাশে নেবে তাদের জন্য আরও গিফট বেশি থাকতেছে, যেমন তাদের জন্য শিওর শট হচ্ছে আমরা এই পি নাইন রাখতেছি আপনার, ঠিক আছে, বা এখানে হচ্ছে পি ফর্টি সেভেন অথবা একটা ইয়ারবাডস। আর এই থাকতেছে তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে আপনার, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা শিওর শট আপনাকে দিয়ে দিচ্ছি। আর এই ফোনে সবগুলি কালারই অ্যাভেলেবল। যেমন ভাইয়া আপনার হাতে কিন্তু হচ্ছে টাইটানিয়াম কালার, যেমন এই একটা কালার হচ্ছে আপনার ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, সবগুলি কালারই অ্যাভেলেবেল আমাদের সব থেকে পেয়ে যাবেন আপনার ভাইয়া।
ব্লু, আর একটা ব্ল্যাক কালার, তিনটা কালারে পাওয়া যাবে এই ফোনটা।
তারপরে আমি দেখাবো আমাদের হট ফিফটি, আমাদের বর্তমানে এই প্রাইস রেঞ্জে বেস্ট একটা ফোন। এটা সতেরো হাজার টাকা ছিল, কোম্পানি এক হাজার টাকা ডিসকাউন্ট দেবেন, ষোলো হাজার টাকা করছে এই ফোনটা আপনার, ঠিক আছে। আর এই ফোনটা হচ্ছে খুব রিজনেবল প্রাইস, মানে ষোলো হাজার টাকা প্রাইসে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন।
ওকে,
আর এই ফোনটার মধ্যে আপনি full H D plus resolution display, সাথে আটশো নিটস ডিসপ্লে একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করে আপনার।
হুম
আর প্রসেসর সেগমেন্টের সবচেয়ে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা ভাই এই ফোনটার মধ্যে আপনার পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন এই ফোনটায়।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা একটু দেখা, যেমন এই ফোনটার পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ
আর যেমন এই ফোনে যা আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করা, ঠিক আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে, জুম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওয়াও,
আবার এই ফোনে চাইলে আপনি ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন। আমরা সবসময় ডিএসএলআর মোডে ছবি তুলি, যেমন আমার চেহারা ঠিক করে ব্লার করে ডিএসএলআর মোডে ভিডিও করা যায় আপনার।
অস্থির। ওকে, দেখি দেখি, হ্যাঁ এই দেখি স্যার, ভাই আমার ছেড়ে দেন।
এই ফোনে আপনি ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন, চেহারা ঠিক রেখে ব্লার হয়ে যাবে আপনার আস্তে আস্তে।
ওয়াও ওয়াও, চমৎকার। যারা টিকটক করতে পছন্দ করেন, রিল করতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট হতে পারে।
বেস্ট অপশন হবে এটা।
ওকে
পাশাপাশি ভাই এগুলো কিন্তু ফোনে ফ্ল্যাশও আছে আপনার, চাইলে ফোনে ফ্ল্যাশ লাইট ইউজ করে এই ফোনটার মধ্যে আপনার slow motion, super nine mode, অনেক ধরনের ফাংশন ফিচার এই ফোনটার মধ্যে আছে আপনার।
ওকে, ফ্রন্টে ফ্ল্যাশ লাইট আছে। হুম, আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
প্রাইসটা হচ্ছে
এটা হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকা আপনার এই ফোনটার প্রাইস।
নাই, এত টাকা নাই ভাই, কেমনে দিব ভাই?
ভাই সমস্যা নাই, মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে ষোলো হাজার টাকা ফোন আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার, বাকি টাকা ছয় মাসে আপনি পরিশোধ করবেন।
বাকি টাকা ছয় মাসের কিস্তি। আর গিফট দিবেন কি কি সাথে?
আর সবচেয়ে বড় বিষয়, যারা কিস্তিতে ফোন নিবে তাদের জন্য স্পেশালি আমরা হচ্ছে এখানে পি ফর্টি সেভেন রাখতেছি শিওর শট। এটা যদি না ভালো লাগে ভাই, আপনি এখানে পিন লেনোভো নিকব্যান্ড আছে, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি O T G pop circuit, glass cover সব কিছু আমরা এখানে দিয়ে দিচ্ছি আপনার কিস্তিতেও নিলে। এখন বিষয়টা হচ্ছে যারা ভাবতেছেন ভাই ক্যাশে নেবেন গিফট কি কম পাবেন, কখনোই না।
ওকে,
বা যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরও বেশি গিফট আছে, যেমন তাদের জন্য শিওর শট হচ্ছে এখানে একটা এয়ারবাডস বা পি ফোর্টি সেভেন অথবা লেনোভো নিকব্যান্ড, তিনটার মধ্যে এখানে একটা শিওর শট থাকতেছে। পাশাপাশি একটা সেলফি স্টিক রাখতেছি ভাই আমরা, ভালো মানের সেলফি স্টিক, এটা শিওর শট থাকবে আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, O T G cable, pop circuit, earphone, glass cover, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি আপনার ভাই।
নিশ্চিত দিয়ে দেবেন।
দেখেন শিওর শট দিয়ে দিচ্ছি এই ফোনের সাথে ভাই আপনার।
ওকে, চমৎকার।
তারপরে আমি দেখাবো hot fifty I, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি দাম, যেমন এই ফোনটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশ পাচ্ছেন, ছয় সাথে ছয় বাড়িয়ে আপনি বারো জিবি র্যামের সাপোর্ট পাবেন। আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএজের লং লাস্টিং ব্যাটারির সাথে আঠারো ওয়াটের টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং ইউজ করা, দুই স্পিকার পাচ্ছেন ভাই, যেটা সামনে হচ্ছে দুইটি স্পিকার, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। আবার এই ফোনের মধ্যে পিছনে আটচল্লিশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স ক্যামেরা ইউজ করা, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই ফোনটা কিন্তু ভাই খুবই স্মুথলি কাজ করে, কারণ এটা একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, একশো বিশ হার্জ, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করে এই ফোনটা আপনার।
স্মুথলি। হ্যাঁ, একশো বিশ হার্টজ। ওকে,
আবার এই ফোনটা কিন্তু স্প্ল্যাশ প্রুফ, যেটা হচ্ছে আইপি রেটিং ইউজ করে, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলাই প্রতিরোধ। আর এটার পিছনে কিন্তু দুটো ফ্ল্যাশ লাইট ইউজ করা, একটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট আর একটা হচ্ছে টর্চ লাইট, যেটা পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যাবে।
হুম হুম
তো এই টর্চ লাইটটা, এই জিনিসটা এই ফোনে আপনি পাচ্ছেন ভাই আপনার।
হুম হুম ফ্রন্ট ক্যামেরাটা ভালো ভাই।
ফ্রন্ট ক্যামেরা ভালো আছে, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে ভাই এই ফোনটার মধ্যে আপনার।
ওকে, আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আপনার একটা ভেরিয়েন্ট থাকতেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আপনার। আর এটা সবগুলি কালারই অ্যাভেলেবেল থাকতেছে আপনার।
ওকে, ছয় জিবি একশো প্রাইস কত?
এটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা। ভাই আপনি এই প্রাইসে নেওয়া লাগবে না যদি আপনার কিছু ডকুমেন্ট থাকে, যেমন যারা কিস্তিতে নিতে হলে, যারা এটা নিতে হলে ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসে আপনি পরিশোধ করবেন।
কত টাকা দিতে হবে এটা নিলে? কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় আপডেট ড্রাইভিং লাইসেন্স, এর তিনটের মধ্যে যে কোনো একটা থাকলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আর অবশ্যই অবশ্যই আপনি ঢাকার মধ্যে থাকতে হবে।
ওকে
আরও কিছু ডকুমেন্ট লাগে, ওগুলো আমরা ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা বলে দেবো আর কী কী প্রয়োজন ডকুমেন্ট আপনার।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা যারা নেবেন ভিউয়ার্স কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন। আর এটা নিলে কিস্তিতে নিলে কি কি গিফট থাকবে?
ভাইয়া যারা কিস্তি তো নিবে সমস্যা নাই, পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নিলে এই শিওর আমরা লেনোভো নিকব্যান্ড রাখতেছি আপনার ভাইয়া, ঠিক আছে।
ওকে, আর কি দেবেন?
পাশাপাশি আপনার O T G cable, pop circuit, fingertip, glass cover, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি যারা কিস্তিতেও নিবে।
হ্যাঁ,
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য একটু বেশি গিফট আছে, যেমন যারা কিস্তিতে নেবে ফোনটা তাদের জন্য শিওর গিফটটা থাকতেছে। যদি এটা না ভালো লাগে ভাই লেনোভো নিকব্যান্ড আছে, ঠিক আছে, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, আমরা ওই ইয়ারফোন রাখতেছি, O T G cable, pop circuit, fingertip, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি ভাই আপনার।
ওকে,
তারপরে দেখাবো আমি স্মার্ট নাইন, আমাদের রিজনেবল প্রাইসে একটা প্রাইস, যেটা নয় হাজার নশো নিরানব্বই টাকা, তিন চৌষট্টি, চার চৌষট্টি দশ হাজার দুশো টাকা, চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার টাকা। এখন বিষয় হচ্ছে ভাইয়া নয় হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি এটার মধ্যে ট্রিপল ফ্ল্যাশ লাইট পাবেন। যেমন একটু দেখাই আপনাকে ভাই, এটা এটা ফোনের ফ্ল্যাশ আছে, পিছনে ফ্ল্যাশ আছে আপনার।
ওকে, টর্চ দেখান তো, দেখান তো একটু দেখি।
আরেকটা আরেকটা ফ্ল্যাশ আছে, এটা পাঁচ মিটার পর্যন্ত টর্চ লাইট, যেটা পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যায়। যেমন একটু আমি আপনাকে দেখা ভাই এই ফোনটা, এই টর্চ লাইটটা, এটা পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যায় ভাই আপনার।
হ্যাঁ, নিচেরটা, ও ওয়াও, জোস। একটু সামনেটা জ্বালান ভাই একটু।
আর সামনেটা আমি দেখাচ্ছি আপনাকে ভাইয়া, এটা
ওকে ওকে, দেখেন ভিউয়ার্স, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন, যেটার মধ্যে আপনারা সামনে একটি ফ্ল্যাশ লাইট, পেছনে একটি ফ্ল্যাশ লাইট এবং নিচে একটি টর্চ লাইট পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনি দেখেন কি পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হার্জের refresh rate, side mount fingerprint, type C port এবং dual stereo speaker.
type C পোর্টের charger, Dual speaker দিচ্ছে এটা। জি এইট ভাই, জি এইটটি ওয়ানের গেমিং সিরিজের ফোনও দিচ্ছে
মানে ভাবা যায় ভাই, অফিসিয়াল একটা ফোন, তাও আবার এত কিছু এটার মধ্যে। ভাই কি ডুয়েল ভিউ ভিডিও করা যাবে এটার মধ্যে?
না, এটার মধ্যে ডুয়েল ভিডিও যাবে না,
এটার মধ্যে নাই না? আচ্ছা, যেহেতু এটার মধ্যে নাই, কিন্তু অন্যান্য অনেক ফোনগুলোতে আছে কিন্তু আপনাদের।
অনেক ফাংশন আছে।
আচ্ছা, তো এটার মধ্যে আরো কিন্তু ভেরিয়েন্ট আছে ভাই।
জি, আর কি ভেরিয়েন্ট আছে, তিনটে ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চার চৌষট্টি কত?
চার চৌষট্টি ভাইয়া দশ হাজার আটশো টাকা ছিল, কোম্পানি চমৎকার অফার দিয়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার দুশো টাকা চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন ভাই আপনার।
আর চার একশো আঠাইশ।
চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার টাকা ভাই আপনার।
আর এটার মধ্যে কি আছে স্পেশাল, আর কি আছে ভাই?
আর স্পেশালি বলতে ভাই এই ফোনে স্প্ল্যাশ প্রুফ থাকতেছে আপনার, আইপি রেটিং ইউজ করে, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলো ধুলোবায়ু প্রতিরোধ। আবার এগুলোর মধ্যে ডাইনামিক বার হয়, যখন কল আসবে নোটিফিকেশন আসবে, একটা আইল্যান্ড হয়, যেটা আইফোন ইউজ করে, এই জিনিসটা এই ফোনে পাচ্ছেন ভাইয়া।
ওকে ওকে,
আর এই ফোনগুলো প্রত্যেকটা ফোন ভাই অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জারের ছয় মাসের ওয়ারেন্টি তো আছে। এর বাইরে কোম্পানি এই ফোনের সাথে আটচল্লিশ মান্থ মানে চার বছর একটা স্মুথলি গ্যারান্টি দিয়েছে, যে টিভি থেকে সার্টিফাই করে, স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না আপনার এই ফোনটার মধ্যে, আপনার স্মুথনেস গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই এই ফোনটার মধ্যে।
স্মুথ, হ্যাঁ হ্যাঁ, স্মুথনেস গ্যারান্টি দিবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবে, কত টাকা দিলে নিতে পারবে? পঁচিশশো টাকা দিলে,
ভাইয়া মাত্র পঁচিশশো টাকা দিয়ে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, সাথে গিফট স্পেশাল।
পঁচিশশো টাকা দিলে,
আর কিস্তিতে নেবে ভাই, তাদের শিওর সাথে গিফট থাকবে ভাইয়া।
মানে পঁচিশশো টাকা কিস্তিতে ফোনটা নিলে আবার লেনোভোর একটা নেকব্যান্ড দিয়ে দেবেন।
রেনবো নিকবেন নিয়ে দেবো অফিসিয়াল প্রোডাক্ট আপনার ভাইয়া।
আর কি দেবেন? আর কি দেবেন ভাই?
আর সাথে আপনার ওটিজি কেবল, বক্স আপনার গ্লাস পক্স যা যা লাগে সব কিছু আপনাকে দিয়ে দেবো ভাই আপনার।
আর যারা ক্যাশ টাকা নেবে?
যারা ক্যাশ টাকা নেবে তাদের শীর্ষ এই গিফট থাকতেছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি একটা একটা দুটো ইয়ারফোন আছে, যেটা ইয়ারফোন লাগে পছন্দ করে নিতে পারবেন। ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, O T G cable, pop circuit, finger sleeve, glass cover, everything.
মানে ক্যাশে নিলে আরেকটু বেশি পাওয়া যাবে আর কি।
ক্যাবিনেট ক্যাশে একটু বেশি গিফট হবে।
আচ্ছা,
আরেকটা বিষয় ভাই, এটা কিন্তু ঈদ স্পেশাল অফার, এটা রমজান উপলক্ষে আমাদের অফারটা দেওয়া আসলে ঈদ অফার পর্যন্ত থাকবে অফারটা।
ঈদ স্পেশাল, মানে ঈদ পর্যন্ত থাকবে অফারটা। আচ্ছা, যারা ভাই যারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবে, ঢাকার বাইরে রয়েছে, গিফট অফার দেখে পছন্দ হয়েছে, কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে নিলে ফোনের সাথে গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ অবশ্যই গিফটগুলো আর প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আপনি টাকা দেবেন ভাই। আপনার স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
ওকে, আর যারা কিস্তিতে নেবে তারা তো ভাই কুরিয়ার নিতে পারবেন, এবং ঢাকার বাইরে হচ্ছে না।
না, ঢাকার বাইরে কি আমি কিস্তির সুবিধা দিই না ভাই।
তো যারা ঢাকার মধ্যে থেকে আসবে, কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মির ঢাকা মিরপুর দশ গোল চত্বর। আমাদের মার্কেট হচ্ছে F S square, level six, lift six, shop number ছশো একুশ।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।